পরেরটা বলবো না, লক্ষ্মীর উল্টোটা আর কি, খারাপ কথা বলতে নেই, মুখে আনতে নেই।
না না, তারা কি কি রোগের নাম বলে দিচ্ছে, তার জন্য আরো টেনশনে পড়ে গেছি।
আজকে আমাদের ব্লগে কিছু একটা মিসিং আছে, সেটাই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা, সানুর কৃষ্ণা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমার শানু মিস্টার ভালো নেই, গলা ব্যথা দুদিনের জন্য ভালো হয়েছিল, আবার যেই সেই গলা ব্যথা শুরু হয়ে গেছে। আজকে সকালবেলা ডাক্তার কাছে গিয়েছিল, ওষুধ নিয়ে আসলো, গার্গল করেছে এইমাত্র। এই শানুর যেন একটা দোষ কি, গার্গল করতে চায় না অনেক বলাতে, আর গলার মধ্যে এতটাই ইনফেকশন হয়ে গেছে বলছে ডাক্তার, আরও গার্গলের ওষুধ দিয়েছে আর কি, গার্গল করতে হবে, করতে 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 তোমার এই ইনফেকশন কমবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে কিন্তু সম্রাটের লাস্ট এক্সাম বাংলা, ওকে বাসে তুলে দিয়ে আসলাম কখন, এখন বাজে 11টা। এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো। আর এদেরকে আজকে সম্রাট খাবার দিতে ভুলে গেছে, যাবার সময় বলে গেছে যে মা মাছগুলিকে কিন্তু তুমি খাবার দিয়ে দিও। তো আর জানো আমাদের এই তিনটা মাছ আছে, আগের তিনটা মাছ, এদেরকে শুধু খালি হাতেই যদি আমি এভাবেই করি ওরা উপরে চলে আসে। এই নিয়ে সম্রাট ওই এদের সাথে যা মজা করে। আর জানো আমার কথা কিন্তু মাঝে মধ্যে আটকে যায়, তোমরা হয়তো অনেকে বুঝতে পারো কিন্তু কেউ কিছু বলো না। তো যাই হোক, তোমরা ভালোবাসা দাও, তাতেই আমি খুশি। আর এদিকে আমার অনেক কাপড় চোপড়, এই সোফা সবসময় বুকিং থাকে কাপড় চোপড়ের জন্য। তা আজকে সকালে কি করেছি জানো, খিচুড়ি করেছি, চাল ডালে খিচুড়ি করেছি। শানুর আর মার খাবার হয়ে গেছে, তো শানু ওষুধ খেয়ে নিয়েছে আর কি, তো এখন আমি খাবো, খাবার হয়নি। সম্রাটকে যখন টিফিন দিয়েছিলাম ওর থেকে 2 পিস কেক খেয়েছিলাম, তাই পেট পুরো ভর্তি রয়েছে আর কি। তো এখন খাবো, এখন খিদে পেয়ে গেছে। তো এদিকে রান্না করে এসে পড়েছি, আমার খিচুড়িটা বেড়ে দিয়েছি, একটু গরম আছে আর কি, ঠান্ডা হোক। তার মধ্যে এই সবজি নিয়ে আসলো, এগুলি ফ্রিজে রেখে দিয়ে আর কি। আর কি কি নিয়ে আসলো জানো, কাঁকরোল, শশা, কচি কচি শশা নিয়ে আসলো এসর। এখন তো নিরামিষ, এই নিরামিষের দিনে যা রান্না করব তা নিয়ে একটা থাকে ভেজাল, কি রান্না করব কি রান্না করব। আর আজকে কি রান্না করবো জানো, দুপুরবেলা মাশরুম রান্না করব, মাশরুম আলু দিয়ে একটা ঝোল করে নেব। আর সকালবেলা মা এই কি বলে এটা, মোচা আর থুর কেটে রেখেছে, ওটা রান্না করবো আর কি। সকালবেলা রান্না করিনি। এদিকে মারও বের হয়ে গেছিলো শানুর সাথে আর কি ডাক্তারখানায়, তার জন্য চালে ডালে মিশিয়ে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, খিচুড়ি হয়ে গেছে, আর করেছি আলু ভাজা। তো যাই হোক, এগুলি ফ্রিজে রেখে তারপর খেয়ে নেব। আর আরে তোমাদেরকে তো দেখাতে ভুলেই গেছি, লটকন নিয়ে আসলো, এই খোল, এই দেখো যা টক হয় খেতে, যারা যারা খেয়েছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা কি বলো, লটকন বলো না কি বলো, আমরা লটকন বলি। আর এই টক ফল খেতে আমি আর সম্রাটই ভালোবাসি, আমার আর সম্রাটের জন্য নিয়ে আসে যত সব টক।
আজকের ওয়েদার না দারুণ ওয়েদার, সকালবেলা বৃষ্টি হয়েছে কিন্তু কিন্তু এখন দারুণ রোদ্রু দিয়েছে। মা সব কাপড় এনে বাইরে দিয়েছে, বলছে কৃষ্ণা আমি একটু শুবো, তুমি যদি বৃষ্টি পড়ে নিয়ে আসো। বলছি ঠিক আছে তুমি শু। এখন খেয়ে নেব খিচুড়ি আলু ভাজা, খেয়ে দিয়ে তারপর রান্না বান্নার দিয়ে যাব। এদিকে খিচুড়ি খাওয়ার আগে আলু ভাজা শেষ করে দিয়েছি। আলু ভাজা এত ভালো লাগে বাচ্চাদের মতো আমারও। তো যাই হোক, আর সকালবেলা শানু ডাক্তারখানায় যাওয়ার আগে এতটা টেনশন করছিল যে বলছে কৃষ্ণা আমার তো গলা ব্যথা কোনো মতে সারছে না, আজকে কিন্তু আমাকে টেস্ট করাতে দেবে, রিপোর্টে কি আসবে তা কিন্তু জানি না। বারবার ভগবানের নাম বলছে আর মুখে দিয়ে কোনো সাউন্ড নেই, একবার দুইবার বলেছে তারপর আর কোনো সাউন্ড নেই, এতটা টেনশন করছিল। আর টেনশন তো হবেই, দুদিনের জন্য বন্ধ হয়েছিল গলা ব্যথা, আবার যেয়ে সেই। তো যাই হোক আজকে টেস্ট করাতে দিইনি, বলছে ইনফেকশনের জন্য এরকম হয়েছে আর কি, গার্গলের ওষুধ দিয়েছে, বলছে এটা দিয়ে করতে করতে হবে আর কি, ঠিক হয়ে যাবে। তো টেনশন, টেনশন কাকে বলে বলো তো? টেনশনই মানুষকে অর্ধেক মেরে ফেলে রোগের থেকে। খাবার খেয়ে থালা বাসন মেজে দুদিকে দু প্রেশার কুকার বসিয়ে দিয়ে আসলাম, একদিকে হচ্ছে থোর আর একদিকে হচ্ছে মোচা। তাড়াতাড়ি রান্না বান্না শুরু করে দেব। আর একবার যদি বসে পড়ি আলিশের ভূতে ধরে ফেলে আর কি আমাকে। এই বছর যে তাপমাত্রায় গরম পড়েছে সেই তাপমাত্রায় কিন্তু বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টিটা কিন্তু দরকার ছিল, প্রচণ্ড দরকার ছিল, যা গরম পড়েছিল। আর আজকে কিন্তু দারুণ রোদ্র উঠেছে। আর দেখো আমাদের এই গোলাপ গাছগুলি এখন নিব না উঠানে, যদি আবার বৃষ্টি চলে আসে তারপর হয়ে যাবে সত্যানাশ, সব ওষুধ ধুয়ে চলে যাবে আর কি। তো এখন গুঁড়াগুলি একটু পরিষ্কার করে দিই, জল চাপা লেগে কুড়িয়ে দেব। এই দেখো হাতিয়ার
হালকা হাতে করিও, শিকড় যাতে না ছিঁড়ে।
হাতিয়ার হাতিয়ার, আমার হাতিয়ার, এটা শানুর হাতিয়ার, শানু বানিয়েছে আর কি। প্রথম বলবে কি কৃষ্ণা গাছগুলিকে হালকা হাতে কুড়িয়ে দাও, তারপর বলবে দেখো যেন শিকড় না ছিঁড়ে, তাহলে তো তুমিই করতে পারো। বলবে আবার কি জানো, তুমিই করো, তোমার হাতে লক্ষ্মী আছে। কত কথা যে বলে এই কাজ করার জন্য।
এই গাছটা এখন বেঁচে যাবে, কারণ তোমার হাতে লক্ষ্মী তো।
আর যদি মরে যায় তাহলে
মরবে না। পচা ডালগুলি যেগুলি ছিল এগুলি কেটে দিয়েছি তো।
আকার ইঙ্গিতে বুঝিয়ে দেবে তখন যে থাক, পরেরটা বলবো না, লক্ষ্মীর উল্টোটা আর কি, খারাপ কথা বলতে নেই, মুখে আনতে নেই।
না না, বেঁচে যাবে, চিন্তার কোনো কারণ নেই, আমি আছি তো। জি।
তো এদিকে দেখো থুরের চচ্চড়ি আমার হয়ে গেছে। এটা কালো জিরা আর সর্ষে দিয়ে করেছি, আর হালকা একটু মিষ্টি দিয়েছি, খুব টেস্টি হয় খেতে আর কি। আর এদিকে বসিয়েছি আলু ভাজা, থুরে মোচা আর মাশরুমের জন্য একসাথে বসিয়ে দিয়েছি আর কি। আর একটা ভুল করেছি কি জানো, এই থোর যখন সিদ্ধ করেছিলাম এটার মধ্যে হলুদ দিয়েছি আর এটার মধ্যে হলুদ দিইনি। দেখো কি অবস্থা হয়েছে, কালো। যাই হোক, যখন রান্না করবো তখন কালার সুন্দর হয়ে যাবে।
এই বাবা, এক্সাম কিরকম হয়েছে? ভালো হয়েছে। মা কোথায়? বাইরে। তুই দৌড়ে এসে পড়েছিস?
দৌড়িয়ে এসে পড়ে, মোবাইলটা হাতে নিয়ে দৌড়িয়ে এসে পড়ে, ফার্স্ট হয়ে যাবে ফার্স্ট। পরীক্ষা কেমন হয়েছে? ভালো। ভালো। কেমন হয়েছে? ভালো। টিফিন খেয়েছিস? ভালো। জানো বন্ধুরা, শানুর তো খাওয়া দাওয়া উঠে গেছে। দুপুরবেলা প্রায় দিন ভাত খেতে যায় না, বলছে চা দিয়ে দাও, চা বিস্কিট ভিজিয়ে খেয়ে নেবে, পেট নাকি ভরে যাবে। ও গিলতে পারছে না আর কি, তার জন্য সমস্যা হচ্ছে আর কি। আর এখন দিয়েছি কি জানো, এই দেখো নাড়ু দিয়েছি, খাবে তো?
দেখি, রাখো। তো কালকে রাত্রে আবার গলা ব্যথাটা স্টার্ট হয়েছিল, মধ্যে দিয়ে 2 দিন কম ছিল। তো সকালে উঠেই ডাক্তারের কাছে চলে গেলাম। তো ডাক্তার দেখানোর পর ডাক্তারে বললো অ্যান্টিবায়োটিক চলবে আর গার্গলের ওষুধ দিয়েছে আর কি। আর আমি তো চিন্তায় পড়ে গেছি, আবার নি ডাক্তারের টেস্ট ফেস্ট দেয়। আর অনেক মানুষের সাথে কথা বলছিলাম যে গলা ইনফেকশন, তারা কি কি রোগের নাম বলে দিচ্ছে, তার জন্য আরও টেনশনে পড়ে গেছি। যে রোগের নামটা বুঝতেই পারছো, কঠিন একটা রোগের নাম বলছে যে এখন কিন্তু ঘরে ঘরে এরকম রোগ হয়। হ্যাঁ, তো আরও টেনশনে পড়ে গেছি।
খাওয়া দাওয়া বন্ধ।
সকালবেলা তো মুখ দিয়ে কথাই বেরোচ্ছে না যে ডাক্তারের কাছে গেলেই ডাক্তার টেস্ট করতে দেবে কি না কি হয়। কিন্তু ডাক্তারের কাছে গেছি পরে আর কিছুই বললো না, বলছে সামান্য একটু ইনফেকশন আছে, ওটা কমে যাবে গার্গল করতে করতে আর অ্যান্টিবায়োটিক খেতে খেতে খেলে অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট করলে কমে যাবে। আর আমি কি না কি ভেবে নিয়েছি, প্রচণ্ড টেনশন করছিলাম। আর মানুষের সাথে রোগ সম্বন্ধে কোনো কথাই বলতে নেই, নাহলে কী কী রোগের নাম বলে দেয়, আরও টেনশনে মেরে দেবে যে আমার কি এরকম রোগ হয়েছে কি না। তোমরা আইডিয়া করতে পারছো কি রোগের কথা বলছি, মানুষের কিন্তু কথায় কথায় এরকম বলে দেয় রোগের কথা।
বলে দে, মেরে ফেলবে, মেরে ফেলবে।
তো যাই হোক, চাটা খেয়ে নিই, প্রচণ্ড টেনশনে ছিলাম। কি করছিস? কি করছিস?
এদিকে মাছ এলে লটকন নিয়ে বসলাম, লটকন খেয়ে তারপর মাশরুম কাটবো। আর আজকে কাজের যে কি হচ্ছে, একবার কাজের গতি বাড়ছে আর একবার গতি কমে যাচ্ছে। যাই হোক সব মিলিয়ে
ঝাল ঝাল করে করবে, ঝাল ঝাল করে, না হলে নিরামিষ খাওয়া যায় না।
করবো, কিন্তু খাবে ভাত কিন্তু খাবে না দুপুরবেলা, সেই খেতে খেতে আবার রাত্রিবেলায়
রাত্রেতেই খাবো।
করতে হবে ঝাল ঝাল করে।
হ্যাঁ। আর সম্রাট, লটকনগুলি কিরকম হয়েছে?
আর বলেছিলাম যে টক, টক না কিন্তু মিষ্টি মিষ্টি না, টক টকই, সম্রাট বলছে টকই, কিন্তু আমার কাছে লাগছে মিষ্টি মিষ্টি। আর সকালবেলা দুটো কাপড় ধুয়ে দিয়েছিলাম, কলপের কাপড়, কিন্তু আবার ভিজাতে হবে, কলপ ছাড়িনি। ও জীবনে তো সুখের হলো আমার কাছে, তুমি আছো তাই এক জীবনে। থাক, এটা অনেক উপরে সুর, সেটা আর গাইবো না। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, আর মাশরুমটা কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে, তারপর ঝুল দিয়ে আলু দিয়ে, তারপর চলে যাব ঘর ঝাড়া মোছা করতে আর কি। একটু গান গেয়েই নিয়েছি, এই গানটা গুনগুন করছিলাম, তো তোমাদেরকে একটু শুনিয়ে দিলাম আর কি। পরে সুরটা না অনেকটা উপরে, সেটা থাক আর গাইবো না। তো এদিকে মাশরুমটা বসিয়ে দিয়ে আসলাম, বসিয়ে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, এখন কাপড় ভিজিয়েছি, কয়েকটা সেলাইয়ের জন্য দিয়েছিলাম আর কি, এগুলি নিয়ে আসলো, এগুলি ধুয়ে দিয়ে হালকা একটু ছাড় দিয়েছি, ধুয়ে তারপর ঘর মুছবো, সম্রাটকে খাবার দেবো, তারপর চানে যাব। সম্রাট বলছে মা মাশরুম হয়েছে, বলছে আর একটু সিদ্ধ হবে, তারপর ওকে ভাত দিয়ে দেবো আর কি, মাশরুমটা নামিয়ে।
তোমাকে কখন বললাম গাছগুলির মধ্যে ফাঙ্গিসাইড লাগিয়ে দাও, এখন লাগাচ্ছ।
আমি মনে মনে ভাবছি আজকে আমাদের ব্লগে কিছু একটা মিসিং আছে, সেটাই।
কি কি?
আমি বসে আছি বসে আছি, আর আমার কোনো কাজ নেই, তুমি লাগাতে পারলে না, বলতে পারো না,
আমি গুলতে পারি না তো ফাঙ্গিসাইড, আর কোথায় রেখেছো আমি জানিও না।
দেখেছো কোথায় রেখেছি তাই জানে না।
কি মিসিং এর কথা বলছো? কি মিসিং আছে?
ঝগড়া ঝগড়া, তুমি আমার সাথে ঝগড়া না লাগলে তোমার তো পেটের ভাত হজম হবে না, সেটাই বলছি আর কি।
না না, আমি ঝগড়ুটে না, তুমি ঝগড়ুটে। লাগাও লাগাও, দেরি করো না, মরে যাবে।
ও তাকাতে পারছি না, ঘর মুছা হয়নি, কাপড় ধুয়ে শুধু সারলাম এই মাত্র। সম্রাটকে বাদ দিয়ে আসলাম,
খিদেও পেয়ে গেছে আমার, কখন ভাত দেবে কে জানে।
খাবে এখন?
খাবো তো, খিদে পেয়ে গেছে।
ঠিক আছে।
এই দেখো মাশরুম আলুর গামাখা তরকারি, তারপর থোড়ের চচ্চড়ি, মোচার ঘন্ট। মোচার ঘন্টের কালার কিন্তু আসেনি, একদম কালো হয়ে গেছে আয়রনের জন্য।
মোচার মধ্যে সবচেয়ে বেশি থোরের মধ্যে আর কি, মোচা বলছি, থোরের মধ্যে কলার থোরের সবচেয়ে বেশি আয়রন থাকে, আয়রন ক্যালসিয়াম, তার জন্য কালো কালো লাগছে। আর হলুদ দিয়েছো?
আরে প্রথমে যে সিদ্ধ করেছিলাম তখনই হলুদ দিতে ভুলে গেছি, তার জন্য হচ্ছে এরকম কালার,
সেই জন্যই।
এটা কেমন হয়েছে দেখো, মার কাশ
মোটামুটি হয়েছে। আর বন্ধুরা আজকে ব্লগটা আর বেশি বড় করবো না, মাকে নিয়ে আবার ডাক্তারখানায় যেতে হবে, মার কাশ হচ্ছে প্রচণ্ড।
মোটামুটি।
সকালে তো আমি ডাক্তার দেখিয়ে আসলাম, এখন মাকে নিয়ে বেরোতে হবে। অল্পতে ডাক্তার না দেখালে কি হবে, কাশটা আবার বেড়ে যাবে, সেই জন্য। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।
সম্রাট কিন্তু মাশরুম খেয়ে বলেছে মা ভালো হয়েছে।